আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি। নিয়ে আসলাম আপনাদের সম্মুখে চাল কুমড়া চাষ সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। চাল কুমড়া গাছের দ্বিগুণ ফলন ধরাতে গাছে কী কী সার প্রয়োগ করবেন, এছাড়া পাতা কোঁকড়ার সমস্যা এবং বিটল পোকার কারণে পাতাগুলা ছিদ্র হয়ে যাচ্ছে, এই সমস্যা কিভাবে দূর করবেন, আশা করছি ভিডিওটি দেখে সাথে থাকবেন। চাল কুমড়া গাছের মধ্যে ছোট এবং বড় উভয় অবস্থায় এই বিটল পোকার কারণে আমাদের চারা গাছের পাতাগুলা ছিদ্র ছিদ্র করে খায়। যদি আপনার চারা গাছের মধ্যে এই পোকাগুলো আক্রমণ করে, তাহলে ঘরোয়া পদ্ধতির মাধ্যমে আপনারা শুকনো কিছু ছাই ছিটিয়ে দেবেন। রাসায়নিক প্রসেসের মাধ্যমে চারা গাছ থেকে এই পোকাগুলা কিভাবে দমন করবেন, তার জন্য আপনারা অটোমিডা প্রতি লিটার পানিতে 2 গ্রাম হারে স্প্রে করে দেবেন। সপ্তাহে একদিন দিলে যথেষ্ট। এছাড়া অন্যান্য যেসব রাসায়নিক কীটনাশক প্রয়োগ করতে পারেন, কট, অ্যাসিমিক্স, থায়োসাইড যে কোনো একটা স্প্রে করে দেবেন। চাল কুমড়া গাছের মধ্যে দ্বিগুণ ফলন ধরাতে আমরা চারা গাছের মধ্যে যেসব রাসায়নিক সার এবং জৈব সার প্রয়োগ করব, তো সার প্রয়োগের পূর্বে চারা গাছের মধ্যে যে কাজটা করে নিতে হবে, চারা গাছের মূল অংশটি থেকে 2 ফিট দূরত্ব রেখে চারদিকের আগাছাগুলা পরিষ্কার করে নিতে হবে। আগাছাগুলা পরিষ্কার করে নেওয়ার পরপরই চারা গাছের মূল অংশটি রেখে চারদিকে যে মাটিটা রয়েছে সেই মাটিটা খুঁড়ে নিতে হবে। যে কোনো ধরনের সবজি গাছে আপনি রিং প্রস্তুতের মাধ্যমে চারা গাছের মধ্যে সার প্রয়োগ করবেন। চারা গাছের মধ্যে আপনারা গোড়ায় কখনোই সার প্রয়োগ করবেন না। তো চারা গাছের মূল অংশটি থেকে 6 থেকে 8 ইঞ্চি দূরত্ব রেখে 2 থেকে 3 ইঞ্চি গভীর এভাবে রিং প্রস্তুত করে নেবেন। এই চারাগুলোর বয়স হচ্ছে 30 দিন। এই সময়ে আমি আমার চারা গাছের মধ্যে শুরুতে যে সারটা প্রয়োগ করছি, এমওপি বা পটাশ সার। এই সারটা চারা গাছের মধ্যে প্রয়োগ করলে গাছের কাঠামো শক্ত হবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। এক একটা মাদার জন্য আপনারা 50 গ্রাম প্রয়োগ করবেন। এরপরে যে সারটা প্রয়োগ করছি টিএসপি বা এর বদলে আপনারা ডিএপিও সার প্রয়োগ করতে পারেন। এই সারের পরিমাণ আপনারা এক একটা মাদার জন্য 60 থেকে 80 গ্রাম প্রয়োগ করবেন। এই সারটা চারা গাছের মূল এবং শিকড় গঠন ও বৃদ্ধিতে সাহায্য করবে, গাছে ফুল ফল আনতে বেশ সাহায্য করবে। এর পাশাপাশি যে গুরুত্বপূর্ণ ভিটামিনটা প্রয়োগ করছি সেটা হচ্ছে থিয়োভিট। থিয়োভিট হলো সালফারযুক্ত ছত্রাকনাশক কীটনাশক। এটা সব ধরনের ছত্রাকের হাত থেকে চারা গাছকে রক্ষা করবে। এর পাশাপাশি ভিটামিনেরও কাজ করবে। এর পাশাপাশি যে দানাদারযুক্ত কীটনাশক প্রয়োগ করছি সেটা হচ্ছে পুরাডান। আপনারা কার্বোফুরান জাতীয় যে কোনো ধরনের কীটনাশক প্রয়োগ করবেন। এটা আপনারা পোকা লাগার আগেও প্রয়োগ করতে পারেন, আবার পোকা লাগার পরও ব্যবহার করতে পারেন। এই পুরাডানটা আপনারা চারা গাছের গোড়ার মধ্যে প্রয়োগ করতে পারেন। তো এই সবগুলা সার এবং কীটনাশক প্রয়োগের পর যে সারটা প্রয়োগ করছি সেটা হচ্ছে কম্পোস্ট সার। আপনারা গোবর শুকিয়ে এই কম্পোস্ট সারটা প্রয়োগ করবেন। এগুলার পরিমাণ আপনারা এক একটা মাদার জন্য 1 থেকে 2 কেজি পরিমাণে, তার চেয়ে বেশিও প্রয়োগ করতে পারেন। এই সারগুলো প্রয়োগের পরপরে আপনারা চারা গাছের মধ্যে সেচ ব্যবস্থাপনা লাগিয়ে দেবেন যদি আপনার এলাকায় বৃষ্টিপাত না হয়। চাল কুমড়াটা বেশিরভাগই বাড়ির চালের মধ্যে চাষ করা হয়, তবে মাচার মধ্যে চাষ করলে অনেক বেশি লাভবান হতে পারবেন। বাউনিতে চারা গাছ উঠার পূর্বে আপনারা অর্থাৎ চারা গাছের মধ্যে যখন 10 থেকে 12টি পাতা বের হবে তখন চারা গাছের প্রধান ডগাটা কাটিং করে দেবেন। এতে করে চারা গাছে এভাবে চারদিকে অনেক নতুন শাখা প্রশাখা বের হবে, যেগুলার মধ্যে চাল কুমড়া স্ত্রী ফুলে ভরে যাবে। তো চাল কুমড়াটা আমরা গ্রীষ্ম এবং বর্ষা উভয় মৌসুমে চাষ করতে পারি। আর মাচার মধ্যে হাইব্রিড জাতের চাল কুমড়া চাষ করব। আমি যে চাল কুমড়া জাতটা লাগিয়েছি সেটা হচ্ছে জালিরাজ। আপনারা বাজারে হাইব্রিড জাতের বিভিন্ন জাতের চাল কুমড়া বীজ কিনতে পেয়ে যাবেন, তার মধ্যে যে কোনো একটা জাত বেছে নিতে পারেন। ভিডিও শেষ প্রান্তে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি চাল কুমড়া গাছের লিপকার বা পাতা কোঁকড়া সমস্যা কীভাবে দূর করবেন। এটা বিভিন্ন ধরনের সাদামাছি বা ভাইরাসের আক্রমণের কারণে গাছের পাতাগুলো এভাবে কুঁকড়ে যায়, যার ফলে পাতাগুলা মচমচে হয়ে যায়, ফুল ফল ধারণ ক্ষমতা হারিয়ে ফেলে। প্রাথমিক অবস্থায় জমি থেকে যতটুকু অংশের মধ্যে পাতা কুঁকড়ে গেছে সম্পূর্ণ অংশটা তুলে ফেলবেন। এছাড়া রাসায়নিক প্রসেসের মাধ্যমে যেসব কীটনাশক স্প্রে করবেন, অর্থাৎ ডায়ামেথেট, এসাটাফ, অ্যাডমায়ার, টিডু, যে কোনো একটা আপনারা প্রতি লিটার পানিতে 1 মিলি হারে 7 দিন পর পর 2 বার স্প্রে করে দেবেন। এই ছিল বন্ধুরা আজকের ভিডিও। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।